কয়েকদিন আগেই দুর্গাপুরের বেনাচিতির ৭১ বছরের পৌর নৃপেন্দ্রনাথ শ্যাম ভর্তি হয়েছিলেন দুর্গাপুরের বিধাননগর পুলিশ ফাঁড়ি সংলগ্ন একটি বেসরকারি হাসপাতালে। দুদিন আগে দুর্গাপুরের সগরভাঙ্গার দেশবন্ধু নগরের কনক মজুমদার ভর্তি হয় ওই বেসরকারি হাসপাতালে। বুধবার রাত্রে ওই হাসপাতালে মৃত্যু হয় দুজনেরই। বৃহস্পতিবার সকালে বেনাচিতির মৃত নৃপেন্দ্র শ্যামের দেহ নিয়ে যায় পরিবার পরিজন। পাড়ার ক্লাবে শেষ শ্রদ্ধা জানানোর পর বাড়িতে নিয়ে যাওয়া হয় মৃতদেহ। তখনই মৃতদেহের মুখ ভালো করে দেখতে চোখ কপালে ওঠে পরিবার পরিজনের ও এলাকাবাসীর। দেখতে পান নৃপেন্দ্রনাথ বাবুর দেহের বদলে এক মহিলার মৃতদেহ রয়েছে। স্বর্গরথ করেই হাসপাতালে সেই মৃতদেহ নিয়ে এসে ক্ষোভে ফেটে পড়েন তারা। অন্যদিকে মৃতা প্রৌঢ়া কনক মজুমদারের পরিবারের লোকজন সেই কথা জানতে পেরেই হাসপাতালের সামনেই ক্ষোভে ফেটে পড়েন। রানু পান অভিযোগ করেন, তার পিসি বুধবার রাতেই হাসপাতালে মারা যান। বৃহস্পতিবার সকাল থেকে দেহ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন। তারই মধ্যে খবর পান তার পিসির দেহ বদলে গিয়েছে। হাসপাতালে চূড়ান্ত গাফিলতি ছাড়া এই ধরনের ঘটনা ঘটতে পারে না বলে অভিযোগ তোলেন। হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে হুমকি দেওয়া হয় বলে অভিযোগ।
বলছিল আমার পিসি কাল রাতে মারা গেছে, এখনো রিলিজ হয়নি। ওনার মানে অন্য লোকের বডির জায়গায় আমার পিসির বডি বেরিয়ে গেছে। কি বলবো, আমি কিছু বুঝতে পারছি না।
তার তার মানে মাথায় কিছু আসছে না যে এই গাড়িটা এখানে জাম করালো এখানে পুরো একদম, মানে সেই যত।
আমার কোনো কিছু মাথাতে আনছে না। আমরা এই যে ফুল ওইভাবে জাম করেছে গাড়ি, কিছুই বলেনি, বলছে আমাদের ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে, এটাই বলছে।
আমার পিসিকে 13 তারিখ রাত্রির 10টার সময় ভর্তি করেছিলাম এই হসপিটালে। তো কালকে অবস্থা সিরিয়াস ছিল, আমাদেরকে সকালবেলায় বলা হলো যে দুটো ব্লাড লাগবে। আমরা সেই অবস্থায় মানে তড়িঘড়ি ইয়ের থেকে গিয়ে গৌরীদেবী হসপিটাল থেকে গিয়ে পয়সা দিয়ে ব্লাড কিনে নিয়ে এসে দেওয়া হয়। সেই ব্লাড টানতে পারেননি। তারপরে বলল সিরিয়াস আছে, ঠিক আছে। তারপরে তো কালকে রাত্রির 2:45 নাগাদ বললো এক্সপায়ার করে গেছে। আজকে সকালবেলায় আমরা এখানে দাঁড়ানো, তখন বাজে হচ্ছে 8:45। তখন আমি, আমার ওয়াইফ, আমার কাকা শ্বশুর এখানে সব দাঁড়ানো। সেই অবস্থায় এখানে কালকে আরেকজন মারা গেছেন, আমাদের বডিটা তাদেরকে দিয়ে দিয়েছে, ঠিক আছে। সেই বডিটা নিয়ে ওরা তো চলে গেছে। তারপরে আমরা এখানে দাঁড়িয়ে আছি। আমি গিয়ে জিজ্ঞাসা করলাম যে আমাদের বডি কখন ছাড়া হবে, তখন বললো প্রসেসিং হচ্ছে, ছাড়া হবে। তা আমরা বসে আছি। তারপরে হঠাৎ দেখছি গাড়িটা এই পাশে যে থানা আছে, থানার পাশ দিয়ে একটা এখানে বাম্পার আছে, সেই বাম্পারের উপরে একটা স্পিডে এসে গাড়িটা জাম্প করে বডিটাকে নিয়ে তাড়াতাড়ি করে ঢুকলো। আমরা তাড়াতাড়ি করে এলাম, জানি দুটো বডিটা আবার কেন রিটার্ন এলো। দৌড়ে এসে দেখছি যে আমাদের বডিটা নিয়ে ওনারা চলে গেছেন। এবার ওখানে গিয়ে দেখছেন আর যে এটা তো মেয়ের বডি আর ওনাদের ছিল ছেলের বডি। হ্যাঁ, তো ওই দেখে তারপরে আমরা চিৎকার চেঁচামেচি করি, আমাদের বডিটা প্রসেসিং হচ্ছে বলে এতক্ষণ কিছু হলো না, আর এখন বেরিয়ে গেল বডি।
পুরো অভিযোগ স্বীকার করে হাসপাতালের কর্ণধার পঙ্কজ মুখার্জি বলেন, মৃতদেহ শনাক্ত করতে ভুল হয়েছিল। মর্গের দায়িত্ব থাকা কর্মীদের বরখাস্ত করা হয়েছে বলেও জানান তিনি। ভবিষ্যতে এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেদিকেও নজরদারি বাড়াবেন বলেও জানান তিনি।
চেঞ্জ হয়েও গেছে।
অ্যাকচুয়ালি বডি চেঞ্জ হওয়ার ব্যাপারটা আইডেন্টিফাই করে পেশেন্ট পার্টি এবং আমাদের সুপারভাইজার। যে আমাদের সুপারভাইজার ছিল, ও নতুন এসেছে, ওর কাছে জানা ছিল না প্রসিডিওরটা। ও বারবার কিন্তু জিজ্ঞাসা করেছে যারা বডি ক্লেম নিতে এসেছিলো যে বডিটা আপনারা আইডেন্টিফাই করে নিন। তারা বাই মিস্টেক হয়তো তাড়াহুড়োতে এটা নিয়ে বেরিয়ে গেছে, কিন্তু এটা কিছুক্ষণের মধ্যে, মানে হাফ অ্যান আওয়ারের মধ্যেই আমরা আইডেন্টিফাই করেছে যে না, এই বডিটা আমরা ভুল নিয়ে এসেছি। তো আমায় ফোন করা, আমি সঙ্গে সঙ্গে এটাকে রেকটিফাই করে এবং দেখি না ওই বডি মর্চুরিতে অ্যাকচুয়ালি দুটো বডি থাকে, তো এরা ওই জায়গাটা মিস্টেক করেছে এবং এটা হসপিটালে একটা ভুল, একদমই ভুল। এবং আমরা যারা যারা এই ভুল কাজটার সঙ্গে জড়িত তাদের সাসপেন্ড করেছি এবং যাতে ভবিষ্যতে এরকম ভুল না হয় সেটার দিকেও আমরা লক্ষ্য রাখছি।
একদম ঠিক।
Bureau report, 99 news Bangla.